আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা শুরু কি নিয়ে, নাহার, সারফাত, মা, এই যে শারমিন, ওই যে
মালো মালহোত্রা,
কি জানি কি জানি।
রাজ চক্রবর্তী।
রাজ মালহোত্রা।
তো
আমি সামনে আহি, আপনি জুম করে দিলে তো ফাইটে যাবো গা। পরে
তো
না ফাটবো না। এ আমরা কি যে স্যামসাং আলট্রা চালাই খারাপ আনি
হ্যাঁ, তোমরা তো
ওইটা ভার্সন ওয়ান টু না,
একটু হইছে।
ফাটবো না, আমরা আইসে তো
খারাপ গেছে গা। ছয় নম্বর ভার্সনেরটা দরকার ছিল।
আচ্ছা খবরটা দেয় সামনে আয় বলে দেয়।
দেখি তোমরা হঠাৎ করে কি কারণে আসছো আমাদের বাড়িতে?
এই যে দান দক্ষিণা
দান দক্ষিণা দিতে। মা, মা
দেখ কেমনে অপমান করে, দান দক্ষিণা দিতে আইছে বলে।
জাকাত দিতে আইছি, জাকাত দিতে আইছি।
তুমিও দান দক্ষিণা দিয়ে দাও।
আমরা তো আগেই দিয়ে দিছি।
দান দক্ষিণা আমরা আগে দিয়ে দিছি,
ও, আমরা আগে দিয়েছি।
আমরা এলাম ফার্স্ট, সব কিছুতে ফার্স্ট ফার্স্ট।
আমরা আমরা হইলাম জাকাত ফেতরা দিতে আইছি।
দেখছেন দান দক্ষিণা দিতেছে।
দান দক্ষিণা আমরা আগে দিয়ে দিছি, আর আবার দান দক্ষিণা লই
অনেক কালকে সবাই সকালবেলা আমাদের বাড়িতে ঈদ করবা।
কালকে সকালবেলা।
হ্যাঁ, কাল ঈদ তো কালকেই।
সকালবেলা আমরা লাভ কি, তোমার আম্মু জান থাকবো না, আমরা সালাম করবো কারে? সালামি নিম কাতক্ষণ
কালকে এই বাড়ির কোম্পানির মেন গেট বন্ধ থাকবে
সালামির লেগা।
না।
মার লিগা, মায়ের বাইরে যাওয়ার লিগা।
ও আচ্ছা আচ্ছা, ও যাইতে পারবো না হ্যাঁ,
ছয়টা বাজে আয় পড়ব না আমি
তাহলে ঠিক আছে।
কয়টা বাজে একটু শুনি।
দশ টাকাটা বাজবো,
তো দশ টাকাটা বাজবো। তো তোমরা নয়টার ভিতরে রওনা দিয়ে দিও ফ্রেশ ট্রেশ হইয়া।
বারোটা বাজবো, বারোটা বারোটা বাজবো। মিশা কথা কয়ে লাভ নেই। ওই যে খাওয়ান দিব না,
কি এর খাওন তোমার রুগী?
আল্লাহ বিকালে হইব।
আরে মেডিকেল রুগী তো আমরা না খাই, রুগীকে খাওয়ান দিব না।
এই না, আমরা তো বারোটা বাজে আসবো, কারণ হলো তোমার যে ইনজেকশন দিতে হবে ওই সময় আমরা আসবো, নো টেনশন।
তো তো বারোটা একটা বাজে
আচ্ছা, আমরা হইলাম সকালে আসি বা বিকালে আসি, বিষয় ওইটা না, বিষয় হইলো আমরা ঈদ এই জায়গায় করব।
মোটামুটি একটা ডাক্তার
আহ, ঈদের দিন প্রথম দিন, তো ওইটা দেখার জন্য আপনারা সবাই অপেক্ষা করবেন।
হ্যাঁ এটা ঠিক।
ইয়ে ইয়ে আঙ্কেল
বিষয় হলো এটা।
তুমি আয়া কি
মানে
আন্টিরা আজকে
দুপুরে জায়গায় খাইবে না, হেলে রানবো
তা খাইবো না কি করবো?
আচ্ছা
ঈদের দিন মানুষ খায় না কি করে? এটা কোন কথা কইলো?
আর কালকে তোমাকে বাসায় খাইবা না আমাকে না খাইবা, এটা
এটা কোন কথা কইলো?
কি জানি, আমি কি জানি।
না না পড়াই
আর এটা কোন,
তো ওনার ওনার বোনেরা বলে আইবো
করবেন যে থাকতো না।
তুমি এটা কোন দাওয়াত দিলা?
নাকি?
না, বোনের আইবো পরশু দিন, কালকে
তুমি এটা কি দাওয়াত দিলা? তুমি এটা
তা কালকে আমাকে না পড়বি সকালে।
দ্বিতীয় দিন গাইবে।
তুমি দাওয়াত দিবা যেন কালকে সবার তোমাদের দাওয়াত।
হ্যাঁ তো ঘুমিয়ে বারোটা বাজে, এটাই তো সকাল, এটাই তো কইতাছে। ঈদের দিন কি পাক করে?
গরুর মাংস মাংস কি পাক করে? গরুর মাংস পোলাও।
না না রাখো, ভাই হইলো ক্যামেরাতে জিজ্ঞেস করতেছে যে কালকে ঈদের দিনকে কি পাক করবো, ঠিক আছে?
আমি আমি কই হ্যাঁ,
এখন এই পাকটাও যদি আমরা নিয়ে যদি খাই তাহলে কেমন দেখা যায়?
না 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 না, আসলে আমরা তো ধরো সাদা ভাত খাই কেউ, আবার কাজির ভাত খাই, আবার কেউ খিচুড়ি পছন্দ করি।
ওরা তো আছে
এই যে, এই যে, এই যে, না না না, এদিকে দেখেন, আমার কালকে জিজ্ঞাসা করতেছে যে তুমি ঈদের দিনের জন্য বাসায় কি আয়োজন করা হইব?
আমার জামাই পোলাও খায়, আমার জামাই পোলাও খায়।
তো আমি বললাম হলো সেমাই হইব, তারপর ফিরনি হইতে পারে, বা পোলাও হইতে পারে, বা বিরিয়ানি হইতে পারে, ভাত রাখতে পারো, গরুর মাংস রাখতে পারো, বা মাছ ভাজা রাখতে পারো, ঠিক আছে, মানে ইত্যাদি সব ধরনের আইটেমে রাখতে পারো, ঠিক আছে।
হুম, ওরা তো স্বাভাবিক সবার বাড়িতে হয়। হুম, আচ্ছা ঠিক আছে।
মানে আমার থেকে লিস্ট জানতে চাইছে,
মানে এটা আমার বাসার কথা কইছে, এটা কিন্তু তোমাকে করতে কই নাই।
এটা ওনার বাসায় বলছে।
হুম,
এখন আপনার বাসায় আপনি কি দিয়ে খাওয়াইবেন এটা আপনার
না
আমরা আলু ভর্তা রান্না
ব্যক্তিগত ব্যাপার।
না আমরা তো মনে কর, না না আমি কি কই,
আলহামদুলিল্লাহ, যদি আলু ভর্তা হয়, শুটকি
না হ্যাঁ আমরা কচু
আরে
ভর্তা হয়, আমরা
রান্ধবো, কচু
বলো, আমি তো এটা না,
না, এটা তো আমি খাবো না।
এ শুটকি খাইবা কালকে? তা কালকে শুটকি খাইবা?
কচু রান্ধবো, কচু।
আমি শুটকি রান্ধে নিয়ে আমু।
না আমার কথা
ইয়ে আরে কচু রান্ধবো ভাই, কচুর মুখি রান্ধবো।
না, যেগুলো আমি খাই না সেগুলো বললে লাভ
না,
না সিরিয়াস না,
নেই।
আরে আমি কি কই,
না না
শুটকি খাইবা রান্ধে নিয়ে আমু।
কোন
এই যে
আমার কথা হয়েছে কালকে হলো গা, মানে আমরা হলো গা যেমন
এই মা শুটকি খাইবো, মা শুটকি রান্ধে আনতে।
আরে ভাই,
আঙ্কেল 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 যারা থাকবো আমরা কচু রান্ধবো, কচুই
যেমন আমি তো সেমাই টেমাই পছন্দ করি না মিষ্টি দেখা,
হুম,
খাইতে
আমি পছন্দ করি হলো ধরো খিচুড়ি রান্ধে না তো কাজির ভাত রান্ধে প্রত্যেক বছর মায়, যে কোনো একটা থাকেই। তো ওটা হলো গা আমরা সকালবেলা বেশি খাই, সকালে দুপুরে। আর না তো খিচুড়ি অন্তত যদি কয় যে না আঙ্গু মতন খিচুড়ি খাবো তাহলে আমরা খিচুড়ি করুম, আর যদি কয় যে না পোলাও,
না না, আমার জামাই লাগে দুপুরবেলা পোলাও রান্না, গরুর মাংস রান্না।
আচ্ছা ঠিক আছে ওকে, তাহলে ডান, এটাই রইলো পোলাও, গরুর মাংস, মুরগির রোস্ট করতে হবে না।
না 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 না,
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, তো আমরা করলাম
আর এই যে লগে একটু কচু রান্ধবো সব।
ওইটা আমি আমার ভাবিরে খাওয়াই দেবো, টেনশন
তাদেরকে দাওয়াত দিয়ে দিছি। আর এখনই হলো আমি বাজারে যাব,
খিচুড়ি খাচ্ছে, আমি ইলিশ মাছ দিয়ে রাত্রে
আপনি পাকান
আঙ্কেল আপনার খাইতে
খিচুড়ি খাইতেছি।
পাকান,
ঠিক আছে, এখনই আমি বাজারে
ভাবি তো খায়
এই খিচুড়ি
যাচ্ছি, আপনি আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে
আমি খিচুড়ি খাই।
না, খিচুড়ি মিচুড়ি
দেখতে থাকুন।
ও না খায় না
খাওয়ায় না ভাই।
আর বাজার থেকে কী কী আনতে হবে, যেহেতু গরুর মাংস যেহেতু খাইবো, গরুর মাংস আর যা যা কিনি এটা সব কিছু দেখাবো।
হুম,
তো
তো বিলাল ভাই তো বাসায় ঈদের বাজারটা করে নাই কেন, তো ঈদের বাজারটা অবশ্যই আপনারা দেখবেন। আর সবার কাছ থেকে আমরা হইলো আমাদের ফ্যামিলির পক্ষ থেকে দোয়া চাচ্ছি যে আমরা সবাই মিলে ঈদ করতেছি।
আঙ্গ বাসা কবে যাবো? আঙ্গ বাসা কবে যাবো ভাই জিগাও?
আমরা তো ঈদের দিন আসতেছি, তো ঈদের দিন
হ্যাঁ
তা আঙ্কেল আন্টিরে নিয়ে যাবেন না?
সবাই মিলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, এই বাসাতে যাওয়ার সময় সবাই কাছে নিয়ে যান, ঠিক আছে নি?
ওকে।
হ্যাঁ,
এটা ওই যে আরে যায় আঙ্কেল আন্টি
আমি যাব না, তোরা যাবো।
<laughs>
মায় তো আপনারা সবাই শুনলেন যে আমি বলছি যে ঈদের দিনকে যাওয়ার সময় সবাইকে নিয়ে যাব, মা বলছে যে যাবে না,
আমি যেটা যেটা কন আমি এটা দেবো। আমি যাব না, তোরা যাব। আমি এখানে যাব না।
না আমার মা একটু লং ড্রাইভে যাইবো অনেক দূরে।
সেটা
এটা হলো কালকে যাইবো না, পরশু দিন মনে হয় না
ওটা কি লিখে যাবে তাও কয়ে দাও, নাহলে বাবা বুঝবো না।
হ্যাঁ।
যাইবো। হচ্ছে আমার বিগ ব্রাদারের জন্য, মানে বিগ ব্রাদারের জন্য বললেও ভুল হবে, মানে আমার মা হচ্ছে মাইজভান্ডার শরীফের মুরিদান, ওইখানে যাইবো।
ওটা তো তিন তারিখ, কালকে তো একত্রিশ তারিখ।
আহ ওইখানে হচ্ছে উরুস, উরুস হইলো পড়ে গেছে ঈদের তৃতীয় দিনে, তো এই জন্য তৃতীয় দিনে
আসলে যাইতে চাইছিলাম না, তাও মা হলো আবার নতুন করে মানছে, মানার পর মানছে, মানার উপরে তা মানছে, তো এই কারণে হলো যাইতে হইব,
হ্যাঁ মানত মানত। হ্যাঁ
এরা গেলে আমরা খালি পেটে যাবো কি করতে?
নাইলে অবশ্যই অবশ্যই যাইতাম।
হ্যাঁ
এরা যাবো
তো
তা এখন
গেলে আমরা যাবো কি করতে?
যা মনে তারপরে যে কালকে না
বিষয় হয়েছে হলো,
হ্যাঁ কারা
না আমি তো লাঙ্গসে মনে হয় সুযোগ পেলে যাম কি
আচ্ছা, সবাই সবার বাড়িতে যাওয়ার লিগে খুব পেরেশানি, কে কোথায় যাবে।
না এত যাওয়া
এই সুযোগ একটু যাই,
তুমি তোমার বাপের বাড়িতে যাবে নি মা? গেলে যাইতে পারো,
ভাইয়ারা লয়ে যাবা তাহলে আর ভাবি একলা যাইতে
তাইলে
তাহলে হ্যাঁ লাগে যায়, হ্যাঁ একটু নিয়ে যাইব।
পারবো।
বিলাল ভাই আমার দিকে একটু এই দেখো শোনো, ভাবি যাবে হলো ভাবিদের বাসায়, আর আমার শাশুড়ি মা যাবে হইলো
ও
তার বাপের বাড়িতে
হ্যাঁ বাপের বাড়ি, ওইটাই চিটাগাং, হ্যাঁ বাপের বাড়ি।
ওনার একটা যেটাই হোক একটা কাজে যাবে বা ওইটাই বাপের বাড়ি যেটাই হোক যাবে।
ওটা আমাদেরও বাবার বাড়ি।
আমরা হইলাম কপাল পোড়া, ঠিক আছে?
যাওয়ার জায়গা না।
আমি আর হইলো আমার সম্বন্ধে হইলো কপাল পোড়া, আমাদের বাপের বাড়ি নাই, যে জায়গায় যে এক সপ্তাহ দাঁড়ায় আমু। তো সবারই আছে কিন্তু
হ্যাঁ, বাপের বাড়ি আছে।
তোমার কথা হাত দিয়েছিল আমার বাপের বাড়িতে তোমাকে লয়ে যাই।
চলো আমরা ইনশাল্লাহ কইছিলাম হলো আমরা যামু, আর আগামী থেকে মনে করে যান ইনশাল্লাহ এই বছরের পর থেকে যদি আল্লাহ পাক চায় আগামী বছর আমরা নিজের জায়গায় ঈদ করব,
না, ঈদের ভিতরে দেখা গেছে ছোট বোনরা আসে, ইয়ারা আসে। ইনশাল্লাহ
ইনশাআল্লাহ
নিজের গ্রামে।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
তো
তো সবাই দোয়া
ইনশাআল্লাহ,
সবাই দোয়া করবেন।
রাখবেন, বিলাল
আল্লাহ ভরসা।
হ্যাঁ,
ভাইয়ের একটা মনের আশা আছে, এই আশাটা যেন সব পূরণ করতে পারে।
সবাই আমরা আমাদের নিজের বাড়িতে গ্রামের
বুঝলাম না নিজের জায়গা মানে ও
ওই
ঈদ করব।
আল্লাহ বাচ্চা রাখলে যদি নেয়
হ্যাঁ ভাইয়ার এই শার্টটা আমার চোখে লাগবে
হ্যাঁ, তো সবাই সাথে থাকো,
যাক আলহামদুলিল্লাহ সবকিছুই তো শেয়ার করা হলো, সাথে থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন, বাজারটা কি হচ্ছে
গেছে।
সেটাও দেখেন।
সেটা তো থাকবেই, এটাই তো মানে ইউনিক কিছু থাকবে না, এটা থাকুক।
চল, এই এটা নিয়ে যাবা নাকি এটা এখানেই থাকবো? যাওয়ার সময় নিয়ে যাবো।
হ্যাঁ আমরা বরকাটা নিয়ে
আচ্ছা, তো সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর চলেন বাজারে যাই। তো বাজারে তো চলে আসলাম, এটা আপনারা দেখলেন।
ক্যামেরা দেয়
একশো চব্বিশ। এই যে দেখেন, আর দেশি মুরগি চাইছিলাম, দেশি মুরগি তো নাই, তারপর একটা দেশি মুরগি বিক্রি করবো।
এই যে মা আমরা কারিগর, ওই যে বাজার করার লেগে লইছে, আমরা বাজারটা নিয়ে যাবো।
ভাই ফোন কথা করেন না, দেখি কি দিয়া দিতেছেন আন্দাজে বুঝলাম না। ওই যে পাকা মাকা লিম না আমি, না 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 না,
হলুদ
ওই যে
এটা বাদ দেন, এটা বাদ দেন।
দেখি
হলুদ ভাই, পাকা না।
না না, হলুদ হলে তো রান তো ভালো লাগবে না।
ও দেখেন আপনি
এই যে নরম হয়ে গেছে কলা অনেক, যাও
হ্যাঁ।
সব কলা পাকা
পাকা না,
নরম হয়ে গেছে না, দেখছেন?
হ্যালো কোন আমি
চামড়া নরম, এটা পাকা না।
ভাইয়া রিক্সা অনেক জাম, আমি দাঁড়ায় রয়েছি রিক্সায়। হ্যাঁ এই যে দাম দশ মিনিট লাগবে। বাসাতে বাইরেছি আজিমপুর। হ্যাঁ করলা করলা নিলাম, রসুন নিলাম, টমেটো নিলাম, তারপরে আর ভেন্ডি নিলাম, কাঁচামরিচ নিলাম এক কেজি, কাঁচা আম নিলাম, ধনিয়া পাতা নিলাম, সব কিছু নিচ্ছি। মানে ঈদের বাজার যা যা করার দরকার সব কিছু। হ্যাঁ হ্যাঁ এই ছোটোটা দিয়ে দেন ভাই। হ্যাঁ
ঝাড়ুটা এদিকে
ওকে ক্লিয়ার, আর লাগবো না মনে হয়। কাঁচকলা কত? কাঁচকলা
দেন, একালে কাঁচকলা দেন তো।
তো এই তো বাজার মাজার করে চলে আসলাম। যেহেতু কাল আগামীকালকে হলো গা রাজেগো দাওয়াত দিছি, আর মা তার মেয়ের জামাইকে দাওয়াত দিছে, এই কারণে হলো গা কি কি বাজার করলাম। যেহেতু ওদের বছরের প্রথম ঈদ আমাদের বাড়িতে হবে, হালাই দে কলাইডি।
পাইকে গেছে কলা।
ফেলাই দিবি তো ফিরে দাও, যত কেটে দাও।
কাঁচামরিচের এক কেজি আল্লাহ রে। আমগুলা ছোট ছোট আছে, মনে হয় কি গাছে দিয়ে পাইরে আনছে মাত্র।
লতি। হ্যাঁ,
হুম, ছাড়া পায়।
এখানে আনছি ভেন্ডি, টমাটো, লতি, তারপরে আছে হলো গা কি,
টমেটো,
করল্লা
বিলাতি ধনিয়া পাতা,
হ্যাঁ
বিলাতি ধনিয়া পাতা আছে।
করল্লা
বিলাতি ধনিয়া পাতা, করলা।
তুই পাকনা করলা আনছিস রে? পাকবো নি।
বাজারে কিচ্ছু নাই।
বললাম যে করলা বড়।
আর ওখানে আছে কি কি দেখেন, শসা,
এটি কালকে ভালো করে লে।
এই যে
শসা আছে, আর হলো গা লেবু আছে, আম আছে,
এটি বড়,
কাঁচামরিচ গুলা কত এক কেজি?
আর গরুর মাংস ডালো, আর হলো গা মুরগির ডালো।
এটি এটি এর মধ্যে ডালো। শসা দিয়ে আলাদা রাখো, লেবু শসা আম এটি আলাদা রাখো, কাঁচামরিচ ডালো পরে বোঠা লাইয়া জালের মধ্যে রাখো। পাঁচ কেজি আনছে।
এই যে হলো গা গরুর মাংস আর মুরগি।
এ কি দেশি মুরগি না?
না লালটা
তেল দিয়ে শেষ।
আজকে তো ওই দোকানতে মাংস নেই, ওই দোকানে মাংস শেষ।
রাইতে যাও বারোটা বাজে।
তো মোটামুটি এখানে অনেক কিছুই নিয়ে আসছি। আর আজকের বাজারগুলো কেমন হয়েছে এটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হলো গা আগামীকালকে তো বাড়িতে মেহমান আসবে, সেমাই চিনি যা যা আছে সব কিছুই নিয়ে আসলাম। ও আবার ওই যে চিনি আনছি, ওই যে পঞ্চাশ কেজি চাইল আনছি, ওই যে চালের বস্তাটা দেখেন দুইটা।
চিনি কম আনছে।
আবার ওই যে পেঁয়াজ আনছি,
চিনি কম আছে।
ঠিক আছে পাঁচ, ঠিক আছে টোটালি, ঠিক আছে টোটালি হলো গিয়ে এখানে দেখেন কত টাকার বাজার করে নিয়ে পড়ছি।
হয়।
এক মাসে আলা যে কদিন যায় হিসাব করছি এক মাসের। আর সাথে থাকুন পুরো ভিডিওটা, আজকের ভিডিওটা কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানেই আপনাদের মাঝে আজকের ভিডিওটা শেষ করছি। আগামীকালকে ঈদের দিনের সবাইকে শুভেচ্ছা জানিয়ে দিলাম, অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর অগ্রিম ঈদ মুবারক জানিয়ে দিলাম, ঈদ মুবারক। আর আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।